পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান, ২৫ সেপ্টেম্বর ২০২৪। ১ নম্বর, ইলিশ রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। ২ নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি কে? Philemon Yang. ৩ নম্বর, ফিলমন ইয়াং কোন দেশের সাবেক প্রধানমন্ত্রী? ক্যামেরুন। ৪ নম্বর, পর্যটন স্থান সাজেক ভ্যালি কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। ৫ নম্বর, the great Castaway কার রচিত উপন্যাস? স্কট ফিটজেরাল্ড। ৬ নম্বর, দেশের কোন জেলাকে পাহাড়ি কন্যা বলা হয়? বান্দরবান। ৭ নম্বর, জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুযায়ী প্রযুক্তি খাতের সক্ষমতার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? ১০০তম। ৮ নম্বর, জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন ITU এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ৯ নম্বর, ITU এর সর্বশেষ সূচক অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? ৩৯%। ১০ নম্বর, অটোমোবাইল কোম্পানি হোন্ডা কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? জাপান। ১১ নম্বর, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদের নাম কি? প্রীতিলতা ওয়াদ্দেদার, মৃত্যু ২৪ সেপ্টেম্বর ১৯৩২। ১২ নম্বর, বিপ্লব ও মুক্তির অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার পেশায় কি ছিলেন? শিক্ষিকা। ১৩ নম্বর, ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন কবে? ২৭ সেপ্টেম্বর। ২৭ সেপ্টেম্বর। ১৪ নম্বর, জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স বাংলাদেশের অবস্থান কত? ১০০তম, ১৯৩টি দেশের মধ্যে। ১৫ নম্বর, ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন নদীর সংখ্যা কতটি? ৫৪টি। ১৬ নম্বর, বাংলায় প্রথম মুদ্রা প্রচলন কে শুরু করেন? সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ, ১৩০১ সালে। ১৭ নম্বর, জাতিসংঘের ৭৯তম বার্ষিক অধিবেশনের সাধারণ বিতর্কের এবারের প্রতিপাদ্য কি? কাউকে পেছনে ফেলে নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন ও মানবিক মর্যাদার অগ্রগতি সাধনে বা সমাধানে একসঙ্গে কাজ করা। ১৮ নম্বর, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর নতুন মহাপরিচালকের নাম কি? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ওয়াসিম মালিক। ১৯ নম্বর, কত সালে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা IDA গঠিত হয়? ১৯৬০ সালে। ২০ নম্বর, হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর কে ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? তার পুত্র দুদু মিয়া।
21 নম্বর, শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? অনুরা কুমার দিশানায়েক। অনুরা কুমার দিশানায়েক। 22 নম্বর, বাংলাদেশের পদমর্যাদার মানক্রমে জাতীয় সংসদের স্পিকারের স্থান কততম? তৃতীয়। 23 নম্বর, বাংলাদেশের নতুন নোট চালু করার ক্ষমতা আছে একমাত্র কোন প্রতিষ্ঠানটির? বাংলাদেশ ব্যাংক। 24 নম্বর, মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে নিম্নের কোন দেশটি সহায়তা করেছে? জাপান। 25 নম্বর, 1973 সালে কয়টি প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণ করা হয়? 36,165টি। 26 নম্বর, জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? বাস্তববাদ। 27 নম্বর, কোন দেশ মোট জাতীয় সুখকে অর্থনৈতিক মানদণ্ড হিসেবে গ্রহণ করেছে? ভুটান। 28 নম্বর, সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে? এশিয়া। 29 নম্বর, The Vision of the Judgment was written by Lord Byron.